হাই আমার প্রিয় ছাত্রছাত্রী, এখন Class 12-এর জন্য আমি ইংরেজি থেকে কিছু গুরুত্বপূর্ণ SAQ প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। হ্যাঁ, অবশ্যই প্রত্যেকটা প্রশ্ন শুরু হয়েছে WHO অর্থাৎ হু দিয়ে, ঠিক আছে? তো কিভাবে হু দিয়ে প্রশ্ন এলে তোমরা উত্তর করতে পারবে সেগুলো তোমরা ভালো করে দেখে নাও, ঠিক আছে? তো চলো প্রথম প্রশ্ন, Who wrote the poem On Killing a Tree? তাহলে কে লিখেছেন the poem অর্থাৎ কবিতাটি অন কিলিং আ ট্রি? উত্তর হবে দেখো, Guy Patin wrote the poem On Killing a Tree. শুধু হুয়ের বদলে শুধু কবির নামটা বসিয়ে দেবে, তাহলে কিন্তু উত্তর হয়ে যাবে। যদি অন্য কোনো প্রশ্ন যদি দেয়, মানে অন্য কোনো টেক্সট থেকে যদি দেয় এই ধরনের কোনো কোশ্চেন, তোমরা কিন্তু উত্তর লিখতে পারবে। Who is the poet of sonnet number 18? তাহলে উইলিয়াম শেক্সপিয়ার। তাহলে হুয়ের বদলে দেখো William Shakespeare is the poet sonnet number 18. Next, who is more temperate, কে বেশি সংযত, দ্যান হুম, কার থেকে? উত্তর দেখো, Shakespeare's friend is more temperate than summer's day, ঠিক আছে? গ্রীষ্মের দিনের থেকে কবির বন্ধু হচ্ছে বেশি এখানে সংযত। Next, who has no control over the beauty of the poet's friend? মানে who has no control, কার নিয়ন্ত্রণ নেই, মানে the beauty of the poet's friend, কবির মানে সৌন্দর্যের ওপর, মানে বন্ধুর সৌন্দর্যের উপরে কার নিয়ন্ত্রণ নেই? উত্তর হবে death. Death has no control over the beauty of the poet's friend, ঠিক আছে? নেক্সট দেখো, Who takes the lead in summer luxury? অর্থাৎ কে এখানে মানে ভূমিকা গ্রহণ করে কখন? ইন সামার লাক্সারি, অর্থাৎ গ্রীষ্মের যে তোমার আরামে, ঠিক আছে? দেখো the grass hopper, the ঘাস ফড়িং টেক্স, দেখো হুয়ের বদলে শুধু the grass hopper বসিয়ে দেবে, টেক্স থেকে যা আছে তেমন যেমন আছে বসিয়ে দেবে উত্তরটা, ঠিক আছে? মানে প্রশ্ন থেকেই। দেখো, Who is never done with his delight in Keats' sonnet The Poetry of Earth? অর্থাৎ who has never done with his delight, কার আনন্দ শেষ হয় না কি ইন কিটস সনেট, কিটসের যে সনেট the poetry of আর্থে না দেখো উত্তর হবে the grass hopper, ঘাস ফড়িং এর হ্যাজ, দেখো উত্তর হুয়ের বদলে খালি দেখো the grass hopper has, তারপরে যেমন আছে বসিয়ে দেওয়া হয়েছে has never done with his delights in Keats' sonnet The Poetry of Earth. Next, who wrote, ঠিক আছে, A Silence on a Lone Winter Evening in Keats' sonnet The Poetry of Earth? তাহলে এখানে কে নিস্তব্ধতা সৃষ্টি করে কখন না শীতের যে সন্ধ্যায়, দেখো সে কোন কবিতায়, the poetry of earth কবিতার মধ্যে। তাহলে দেখো in Keats' sonnet The Poetry of Earth, দেখো হুয়ের বদলে উত্তর এখানে বসানো হলো, দেখো the frost অর্থাৎ তুষার, তুষার হচ্ছে কি করে সৃষ্টি করে কি wrought a silence on a lone winter evening. Next দেখো পরের প্রশ্ন, Who warms the winter, কে উষ্ণতা দেয় the winter frost with its music কি না in Keats' sonnet The Poetry of Earth? অর্থাৎ এখানে কে কিটসের the poetry of earth সনেটে শীতের তুষারকে সঙ্গীতের মাধ্যমে কি উষ্ণতা দেয়? তাহলে কে দেয়? The cricket worms, অর্থাৎ ঝিঝি মানে পোকা। ওয়ার্মস করে the winter কি frost with its music in Keats sonnet The Poetry of Art. যেমন আছে তেমনই বসে গেছে, যাতে হুয়ের জায়গায় জাস্ট খালি উত্তরটা বসেছে the cricket, ঠিক আছে? প্রত্যেকটা প্রশ্ন কিন্তু অনেকটাই উত্তর, প্রায় উত্তর সিমিলার। যখন তোমরা এই ধরনের কোনো প্রশ্ন দেখবে তখন তোমরা উত্তরটা জেনে হুয়ের বদলে উত্তরটা বসিয়ে দেবে মোস্ট অফ the time, ঠিক আছে? ভালো করে বুঝে শুনে, গ্রামাটিক্যাল ব্যাপারটা বুঝে শুনে তারপরে তোমরা উত্তরটা ঠিকঠাক করে লিখবে। কিন্তু উত্তরটা কিন্তু যেমন আমি দেখিয়ে দিলাম ওইভাবেই কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে হবে, ঠিক আছে? তো যদি তোমাদের এই ধরনের ভিডিও তোমাদের ভালো লাগে যে তোমরা কিভাবে SAQ উত্তর লিখবে, কিভাবে কি করবে, আমাকে প্লিজ তোমরা কমেন্ট করে জানাও। চেষ্টা করব তোমাদের সাথে এই ধরনের ভিডিও শেয়ার করতে। ভালো লাগলে তোমরা প্লিজ কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো, ঠিক আছে? সবাই খুব ভালো থেকো। আজকে মতো টাটা, বাই।